হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দামাকা নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। ব্লগটি দেখে তো অবশ্যই বুঝতেই পারতেছেন কি ধরনের ব্লগ হতে পারে। আমরা বন্ধু বান্ধব মিলে একটা পার্টির আয়োজন করতেছি, তাই দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
যাই হোক বন্ধু আবুল হাসানের ওই কিরে ওই কিরে মধু মধু বয়সটা শুনে অনেক আনন্দ লাগলো। যাই হোক আমরা পেস্ট টেস্ট ছিলে এখন ব্লেন্ডার করব। আসলে চৌধুরী আসলে সে একটু পরিশ্রমিক লোক, সবকিছু নিজে করতেছে। আমরা এখন আগুন ধরাইতাছি, ধরায় পানি গরম করতেছি। হ্যাঁ, আমরা সবাই ছাদের মধ্যে আছি। আমি আমি হচ্ছে লিটন, এরপরে আছে আবুল হাসান, এরপরে আছে ইয়াসিন, শুভ, মেহেদি, জোবায়ের, মাসুম। হ্যাঁ, গরম পানি করে এটা একসাথে মিক্স করতেছে।
বুঝলাম না, খালি সব সব বৈষম্য খালি ঘুরে হেরা জুবাইর হলো জুবাইর।
আই সব না সেইটা আল্লাহ দিতেছে আমাদের ইয়াসিন মোল্লা। হ্যাঁ, জুবায়ের আর মেহেদি ওরা লাড্ডু বানাই দিতেছে। না, রুটি বানানোর জন্য এই এই যে ইয়াসিন মোল্লাই ফার্স্ট আছে, সে ভালো রুটি বানায়, দেখেন দেখতেই তো পাচ্ছেন। আই সালার আবুল হাসান ভালো একটা বাবুর্চি, ভবিষ্যতে অনেক কিছু করতে পারবে ইনশাল্লাহ। আর আমার বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই হুসাইন মির্জা। আহারে ঝামেলা। আর আমি একটু এনজয় নিলাম। আর আমার ক্যামেরা ধরার মতো লোক নাই, আমার নিজের ক্যামেরা আমার নিজেরই ধরতে হয়। চমলক্ষ চমলক্ষ বলতাছে যে দেখ দেখ, এটা রুটি না, এটা পুরো আয়না। হ্যাঁ, এর মধ্যে দেখা যাচ্ছে যে মাংস জাল দেওয়া হয়ে গেছে। উম এখন দিয়ে মানে কাঁচা নাকি ভালো মতো হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এর মধ্যে দেখা যাচ্ছে আমাদের আরেক কারিগর মাসুম। ইতিমধ্যে আমাদের খাওয়াইয়া মালা গেছে আবুল হাসান। ওয়াও, বিউটিফুল, অনেক সুন্দর একটা কালার আসছে। আর দেখেন রুটি বানায় এখানে সবাই তৈতাছে, প্রায় রুটি হয়ে যাবো, প্রায় মনে হয় সত্তর আশিটা রুটি হয়ে যাবো। এখন রুটি কুলা দেওয়ার পালা, রুটি কুলা দিতেছে একটা। প্রথম অবস্থায় হায় রে কি কপাল, প্রথম অবস্থায় একটা রুটি দিল, এটাই মানে পুরো ছাই হয়ে গেল।
ডালা ডালা রঙের ডালা ডালায় আমার নীল।
কি হাসি রে, এনজয়। হ্যাঁ, রুটি কোলা দিতেছে। যাই হোক, অনেকগুলা কোলা দেওয়া প্রায় তিরিশ চল্লিশটার মতো এই সময় হয়ে গেছে। এখন দেখেন মাংস সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়ার পালা। মাংসগুলো নিয়ে আসলো, এসে এর মধ্যে আপনার সবাই এখন রুটি দেওয়ার পালা। দেখেন সবাই এক সিরিয়ালে বসলাম, শুভ রুটিগুলো আনলো। দেখেন অনেকগুলো রুটি, আজকে মনে করেন যে বুঝতেই তো পারছেন কি খাওয়া দেবো। হ্যাঁ, সবাই রুটি দিতেছে, এর মধ্যে আমারও দিল, এক জন প্রতি প্রথম পাঁচটা করে দিল। আর আমার একটি ফেসবুক পেজ আছে লিটন মোল্লা অফিসিয়াল, সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর হ্যাঁ, ব্লগটি কেমন হলো এটা অবশ্যই জানাবেন। আমরা মাঝে মধ্যে একটা পার্টি রাখি, পার্টিটা অবশ্যই সবসময় ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে Sk-Niloy-official, সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
ভাই
শুভ কয় টাকা শেষ হয়েছে?
অলরেডি দশটা রানিং।
রানিং দশ টাকা শেষ, অতএব আমি খাইছি দুইটা। ঠিক আছে, এই জায়গায় হুসেন ভাই মনে হয় খাইছে, মনে হয় না হলে আপনি না খাইছে।
Fifteen plus. এই ধর ধর, এই ভাই খাইবান লাগবো।
মূলা দেখ কয়টা খাইছ, কয়টা কয়টা খাইছ, কয়টা খাইছ?
আই দে না রে।
হ্যাঁ,
মাত্র চারটা।
এত কম। শুভ তো দিল টাকাটা দে গামাই আছে এটা এই দেখ বিয়ার দুবার হয়ে গেছে তো দিকে।
দশটা গেছে কল, দশটা দশটা।
আরে আই পা ই কি
কি লাগবো নাকি লাগবো?